হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to Kohinoor. আজকে কালার মিক্সিং সহ আরও একটা কেকের ডেকোরেশন নিয়ে আসলাম। তো ফার্স্টে আমি এখানে উইলটনের ভায়োলেট কালারটা মিক্স করে নিয়েছিলাম, জাস্ট ওয়ান ড্রপ। দেন আমি এখানে ট্রান্সের পিঙ্ক কালার যেটা আছে, অয়েল বেস যে পিঙ্ক কালার আছে ওইটা দিয়ে নিলাম, একটু ভালো অ্যামাউন্টেই দিয়েছি। দেন অ্যানাদার ড্রপ আমি ভায়োলেট কালার ইউজ করছি। ভায়োলেট কালার ইউজ করে আমি মিক্স করে দেন আবার ওয়ান ড্রপ আমি এখানে ট্রান্সের রেড কালারটা ইউজ করেছি। লাস্ট আমি আরও এক drop violet colour and pink colour use করব। দেন আমার ফাইনাল যে কালারটা দরকার ছিল ওইটা চলে আসবে। ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো এই ছিল আমার ডিজায়ার যে কালারটা। এখন আমি কালারগুলো একটা বাটির মধ্যে নিয়ে ফ্রিজের নর্মালে রেখে দিব। অবশ্যই ভালোভাবে ঢেকে রাখতে হবে। আপনারা যে কোনো ঢাকনা কিংবা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দিবেন, তাহলে কালারটা আরও খুব সুন্দরভাবে ডেভেলপ হবে। তো ডিপ কালারগুলো এভাবে আমরা এনে থাকি। কালার মিক্সিং দেখালাম, এখন কেক ডেকোরেশনও দেখানো যায়। তো আমি 1 ঘন্টা পর কালারটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি অ্যান্ড আমার যে কালারটা দরকার ছিল, একদম সুন্দর যে পার্পেল শেডটা আমার দরকার ছিল, ওইটা এখন পারফেক্টলি রেডি। তো এটা হচ্ছে একটা 1 পাউন্ডের কেক, আমি বেক করেছিলাম 5.5 ইঞ্চি মোল্ডে, সেমি হাইটের কেক হবে। তো সেম ডিজাইনটা আমি এর আগেও অনেকবারই করেছি অ্যান্ড প্রতিবারই আমার করা হয়েছে 2 টিয়ারের মধ্যে। এই ফার্স্ট টাইম আমি 1 টিয়ারের মধ্যে এই ডিজাইনটা করছিলাম অ্যান্ড এটা আমার নিজের করা একটা ডিজাইন ছিল। এই কেকটার ভেতরে ছিল হচ্ছে চকলেট ফ্লেভার। অনেকে মনে করেন চকলেট কেক মানে হচ্ছে বাইরে চকলেট ডেকোরেশন মাস্ট থাকতে হবে, এমন কিছু না। ভেতরে আপনারা যে কোনো ফ্লেভার দিয়ে উপরে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারেন। তো এখন আমি একটা প্যালেট নাইফ দিয়ে যে পার্পেল শেডটা রেডি করেছিলাম ওইটা দিয়ে কিছু শেডিংয়ের কাজ করে নিচ্ছি। তো অনেকেই বলে ডিপ কালার হলে কালারগুলো একটু নরম হয়ে যায়। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কালারটা কতটা স্টেবল ছিল। তো এখন আমি একটা সিলিকনের ব্রাশ দিয়েও ডিজাইন করব। তো ফার্স্টে আমি প্যালেট নাইফ দিয়ে ডিজাইন করে নিয়েছিলাম, দেন আমি এখানে কিছুটা জায়গায় সিলিকনের ব্রাশ দিয়েও ডিজাইন করে নিচ্ছিলাম। একটু বুদ্ধি খাটালে আপনার হাতের কাছে থাকা যে কোনো কিছু দিয়ে আপনি খুব সুন্দরভাবে কেক ডেকোরেশন করতে পারেন, কেকের উপর বিভিন্ন ধরনের প্যাটার্ন রেডি করতে পারেন। যেমন এই সিলিকন ব্রাশটা দিয়ে ডিজাইন করছিলাম, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগে। আমি এর আগে অনেকগুলা কেকের উপর করেছি। তো আমি আবারও কিছু কিছু জায়গায় এখানে প্যালেট নাইফ দিয়ে একটু মেসি একটু ডিজাইন করে দিচ্ছিলাম। দেন আমি ফাইনাল যে ডেকোরেশনটা আছে ওইটাতে যাব। তো আমার কেকের যে বেসটা ছিল ওইটা এখন পারফেক্টলি রেডি। কেকের যে রাইটিংটা ছিল ওইটা অ্যাড করে দিচ্ছিলাম। এটা আমি করেছি ফন্ডেন্টের উপর যে রাইটিং স্ট্যাম্প থাকে ওইগুলা দিয়ে, আর সাথে একটু নিজের মতো করে ডিজাইন করে নিয়েছি। তো রাইটিং ছিল হ্যাপি বার্থডে অ্যান্ড বোর্ডের মধ্যে যে নামটা ছিল ওইটা অ্যাড হবে। দেন এখানে কিছু নন এডিবল টপার্স অ্যাড হবে, ওইগুলো অ্যাড করে দিব একটা একটা করে। তো আজকে যে কালারটা আমি দেখিয়েছিলাম কালার মিক্সিংটা, এটা আমার পেজে খুবই রিকোয়েস্টেড একটা কালার ছিল। মানে যতবারই এই কালারের কেকের ছবি কিংবা ভিডিও আমি শেয়ার করেছি ততবারই রিকোয়েস্ট ছিল আপনি এই কালারটা কীভাবে এনেছেন বা কী কী কালার মিক্স করলে এই কালারটা আনা যাবে। তো আসলে আমরা যখন কাজ করি তখন আমাদেরও খেয়াল থাকে না কোন কালার মিক্স করলে কোন কালারটা আসবে, এই জন্য পরবর্তীতে যখন কেউ জিজ্ঞেস করে এটা আমরা চাইলেও বলতে পারি না। তো যখন আমরা কাজ করি তখন আসলে এই কালার ওই কালার মিক্স করে করে আমরা আমাদের ডিজায়ার কালারটা এনে থাকি। তো আমার যে টপারগুলো ছিল আমি সবগুলো অ্যাড করে দিলাম। দেন কিছু সুগার পার্ল অ্যাড করবো। তো এই সুগার পার্লগুলো খাওয়া যাবে, প্রতিবারই আমি বলে দিই, তারপর অনেক ক্লায়েন্টরা একটু কনফিউজ থাকেন যে এগুলো খাওয়া যাবে কিনা। তো আমি এখানে ছোট বড় বিভিন্ন সাইজের সুগার পার্ল দিয়ে কেকের ডেকোরেশনটা কমপ্লিট করব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব কাজে আসবে। তো এই ছিল আমার কেকের ফাইনাল লুক। আমি ছবিগুলো লাস্টে অ্যাড করে দিব। আর এখন থেকে আমি চেষ্টা করব কালার মিক্সিংগুলোও আপনাদের সাথে শেয়ার করার, হাতে টাইম থাকলে। তো এই ছিল আমার এই কেকটা। আজকের মতো এতটুকু। আসসালামু আলাইকুম এভরিওয়ান।